আসসালামু আলাইকুম। এখন আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে হুম্মুস, আরবের একটা জনপ্রিয় নাস্তা, সকালের নাস্তা, বিশেষ করে সিরিয়া শাম দেশের লোকদের জন্য অনেক প্রিয় নাস্তা এটা হলো হুম্মুস। এই হুম্মুস তৈরি করার জন্য আমি এখানে নিলাম যে কি, আমি নিচে এখানে কিছু কাবলি সাদা ছোলা, এগুলিকে আমি একদম একদম বয়েল করা, সিদ্ধ করা একদম, এগুলিকে একদম যে খুব ভালোভাবে সিদ্ধ করানো হয়, যেমন যে আমরা আমাদের দেশে ফুচকা চটপটি তৈরি করার জন্য যেভাবে সিদ্ধ করানো হয় এইভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। একদম ধরলে যেন বেটে যায়, একদম ভেঙে যায়, এইভাবে আমি একদম সিদ্ধ করে নিয়েছি। তারপর নিয়েছি এক কাপ তাহিনি। তাহিনিটা কীরকম আমি দেখাতেছি। এই হলো তাহিনি। এই তাহিনিটা দিয়ে আমি এই হুম্মুসটা তৈরি করব। এটা এখানে আরব দেশে, সৌদি আরব এখন সব যে কোনো একটা সুপার মলে পাওয়া যায়, আমাদের দেশেও পাওয়া যায়। না হলে এটা আবার তাহিনিটা চাইলে আবার ঘরেও তৈরি করতে পারে। আচ্ছা যাক, আর নিলাম কিছু সাদা ছোলা আর কিছু সিদ্ধ করা, বয়েল করা, এগুলো সাজানোর জন্য। আর নিয়েছি কিছু তিনটা রসুন, রসুনকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কিছু পানি, আর নিয়েছি অলিভ অয়েল। এবার আমি কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাইতেছি। এবার আমি এই ছোলাগুলোকে হাত দিয়ে একটু কষলিয়ে নিলাম, একটু কষলিয়ে নিয়েছি, যেভাবে আমরা ফুচকার জন্য তৈরি করে থাকি এভাবে একটু কষ কষলিয়ে নিয়েছি, যেন একটু ব্লেন্ডারে একটু মানে প্রেশার না পড়ে সেজন্য। আমি এবার একটা ব্লেন্ডার জগের মধ্যে এইগুলো ছোলা কষলিয়ে রাখছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি সব দিয়ে দিব। আমি কষলিয়ে নিলাম এই জন্য যে ব্লেন্ডার যেন একটু প্রেশার না পড়ে, মেশিনে প্রেশার পড়লে একটু নষ্ট হয়ে যাবার সম্ভব না থাকে, সেজন্য আমি একটু হাত দিয়ে একটু কষলিয়ে নিয়ে নিয়েছি। দিলাম এখানে জগের মধ্যে। এবার আমি এখানে দিয়ে দিব কিছু পানি, তবে আমি সব দিতেছি না, একটু পানি দিতেছি। আর দিয়ে দিতেছি এই রসুন, আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। লবণটা একটু দেখে স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এবার আমি ব্লেন্ডারে দিয়ে এগুলি একটু পেস্ট করে নেব, একদম মিহি করে পেস্ট করে নিব। একটু যখন আমি গ্যা করে আনলাম, একটু মিশিয়ে আনলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তাহিনা।
তাহিনা আমি সব মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখানে তাহিনা একটু বেশি দিলে মজা লাগে, স্বাদটা আরও বেড়ে যায়। আমি এখানে এক কাপ দিলাম, যদি আবার যদি একটু প্রয়োজন হয় তাহলে আরেক চামচ দুই চামচ আমি বাড়িয়ে দিতে পারবো। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু অলিভ অয়েল। এখানে টেস্টটা হলো এই অলিভ অয়েল আর তাহিনা। আমি আবার একটু দেখেন, এবার আমার তাহিনাটা তৈরি হয়ে গেল। আমি অনেকক্ষণ করে আস্তে আস্তে করে এটাকে মিক্স করে নিয়েছি, একদম পেস্ট একটু ক্রিমের মতো হয়ে গেছে, এরকম একদম ক্রিম ক্রিমের মতো হয়ে যেতে হবে। এখানে আমার পানি সব লাগেনি, এখানে এক চামচ এখানে এক চামচ দেড় চামচ মতো পানি রয়ে গেছে। এবার আমি পরিবেশনের পালা, আমি পরিবেশন করতেছি। এবার এবার আমি একটা সার্ভিং ডিশের মধ্যে আমি ঢেলে নিতেছি, আর উপরে দিয়ে দিতেছি কয়েকটি কয়েকটি সিদ্ধ করা ছোলা। এগুলো সাজানোর জন্য, এগুলো দিতেও পারেন না দিতেও পারেন। আর দিয়ে দিতেছি কিছু অলিভ অয়েল। হয়ে গেল এবার আমার এই তাহিনা, হুম্মুস উইথ তাহিনা। অনেক মজা, রুটি দিয়ে অনেক মজার লাগে, সকালে নাস্তার মধ্যে অনেক ভালো লাগে, খুব স্বাস্থ্যকর এটা। কোনো তেল কোনো রকম কিছু নেই, কোনো রকম ভাজা পোড়া কিছু নেই। এগুলো রুটি দিয়ে খাইতে সকালে অনেক ভালো, অনেক স্বাস্থ্যকর। হয়ে গেল আমার তৈরি হয়ে গেল এই যে হুম্মুস। রুটি দিয়ে তো অনেক স্বাদ, অনেক এনজয় করতে পারবেন আপনারা। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে। আর ভিডিওটা আমার ভালো লাগলে, আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওটা, তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন আর কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।